এরপর এই নবীর উম্মতের একুশ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেবলা দিয়েছেন মসজিদুল হারাম, কাবা, কাবাকে আমাদের কিবলা বানিয়ে দিয়েছে। আর অন্য নবীদের কেবলা কি ছিল? বাইতুল মুকাদ্দাস। এক একজন এক এক দিকে ফিরে নামাজ পড়তেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে যে আরেকটা সম্মান দিয়েছে, এটা কি? কেবলা দিয়েছেন। আমাদের কাবা হচ্ছেন মসজিদুল হারামে, আমরা ওইদিকে মুখ করে নামাজ পড়বো, এটা আল্লাহর হাবিবকে দেওয়া আল্লাহর একটা সম্মান। এরপরে বাইশ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আমার নবীর উম্মতের মানে মাটি দ্বারা পবিত্রতা অর্জন। অন্যান্য নবী নবীর উম্মতেরা শুধু পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে পারতেন, কিন্তু আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পানি না পেলে এই উম্মতকে মাটি দিয়ে তাইমুম করার বিধান দিয়েছেন। আল্লাহ নবী বলছেন ফুদ্দিল ফুদ্দলনা আলান্নাসি বিসালাসিন, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে স্পেশাল তিনটা বৈশিষ্ট্য দিয়েছেন। জুইলাত সুফুফুনা কাসুফুফিল মালাইকা, মসজিদে নামাজের প্রথম কাতারকে ফেরেশতাদের কাতারে সমান সমান করা হয়েছে। ওয়াজুইলাতিল লানাল আরদু কুল্লুহা মাসজিদান, এবং আমার উম্মতের পবিত্রতা অর্জনের জন্য মাটিকে পবিত্র বানিয়ে দিয়েছেন। কোথাও যদি আপনি যান আর যদি আপনি মাটি না পান, মানে পানি না পান, তাহলে মাটি দিয়ে পবিত্রতা অর্জন করে নেবেন, এটাকে তাইমুম বলে। এরপরে নবী বলছে ওয়াজুইলাত তুরাবুহা তুরবাতুহা লানা তহুরান ইযা লাম নাজিদিল মা, নবী বলছেন ওয়াজুইলাতিল ওয়াজুইলাত লানাল আরদু কুল্লুহা মাসজিদা, নবী আল্লাহ নবী বলেছেন পৃথিবীর সমস্ত জমিনকে এই উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ বানিয়ে দিয়েছেন, যেখানে আজান হবে সেখানেই উম্মত দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে যাবে নামাজে। এরপর জুইলাত তুর ওয়াজুইলাত তুরবাতুহা লানা তুহুরান লাম ইয়াজিদি লাম ইয়াজিদিল মা, নবী বলছেন যখন আমার উম্মত নামাজের সময় হবে, আমার উম্মতের নামাজের সময় হবে, পানি না পেলে তারা মাটি দিয়ে তাইমুম করে নামাজ আদায় করে নিবে। এটা হচ্ছে আমার নবীর উম্মতের একটা বৈশিষ্ট্য যা অন্য কোনো নবী রাসূলকে দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ। তা নবীকে স্পেশাল তিনটা বৈশিষ্ট্য দিয়েছেন। এক, গোটা জমিনকেই আমাদের জন্য মসজিদ বানিয়ে দিয়েছেন। দুই, আল্লাহ নবী বলেছেন আমাদের নামাজের কাতারকে ফেরেশতাদের নামাজের কাতারের সমান করা হয়েছে এবং মাটিকে আমাদের আমাদের জন্য পবিত্রতা অর্জনকারী বানিয়ে দিয়েছেন। তেইশ নম্বরে চলে আসছি, আর বেশি নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার উম্মতকে আল্লাহ আরেকটা সম্মান দিয়েছেন, এটা হচ্ছে তারা নামাজে দাঁড়ানোর সময় কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াবে। কি মিলিয়ে দাঁড়াবে? এটা আমার নবীর বৈশিষ্ট্য, অন্য কোনো নবী রাসূলদেরকে আল্লাহ দেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন নামাজে দাঁড়ানোর সময় তারা একজনের কাঁধের সাথে আরেকজনের কাঁধ মিলিয়ে দাঁড়াবে, এটা একমাত্র আমার নবীজির বৈশিষ্ট্য। চব্বিশ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আমার নবীকে এশারের নামাজ দিয়েছেন। কিসের নামাজ?
অন্য কোনো নবী রাসূলকে এশারের নামাজ দেন নাই, অন্য কোনো নবীর উম্মতের উম্মতদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন কোন নামাজ দেন নাই? এশারের সালাত দেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আতিমু বিহাদিহি সালাতা ফাইন্নাকুম কাদ ফুদ্দলতুম বিহা আলা সাইরিল উমাম। নবী বলছেন, তোমরা এশারের নামাজকে দেরি করে আদায় করো, কেননা ওয়ালাম তুসাল্লাহা উম্মাতুন ক্বাবলাকুম, আমার পূর্বে অন্য কোনো নবী এবং তার উম্মতদেরকে এশারের সালাত দেন নাই। এটা হচ্ছে আমার নবীর একটা স্পেশাল সম্মান মর্যাদা যে আমার নবীকে আল্লাহ এশারের সালাত দিয়েছেন, যা অন্য কোনো নামা অন্য কোনো নবীর উম্মতকে এশারের নামাজ দেন নাই। পঁচিশ নম্বর হচ্ছেন আমার নবীকে আল্লাহ যে সম্মান দিয়েছেন, এটা হচ্ছে লাইলাতুল কদর দিয়েছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা তো সারা জীবনে ওয়াজ শুনে আসছেন, কেউ কেউ কোনোদিন বলছে যে অন্য নবী রাসূলের উম্মতের সময় লাইলাতুল কদর আছিল? ছিল না। এটা কাকে দিয়েছেন? আমার নবীকে দিয়েছেন। আমার আল্লাহ বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। হে নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। তাহলে এই উম্মত যদি এক রাত ইবাদত করে, তাহলে হাজার বছর ইবাদত করে যে নেকি পাবে, সে নেকি আল্লাহ এই উম্মতের আমলনামায় দিয়ে দিবেন। অন্য নবীর উম্মতেরা হাজার বছর, এক মানে তিরাশি হাজার বছর ইবাদত করে যে নেকি অর্জন করত, আমার নবীর উম্মতেরা এক রাত্রেই সেই সওয়াব অর্জন করতে পারেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমার নবীর একটা কি মর্যাদা, সম্মান। এটা অন্য কোনো নবী রাসূলকে দেন নাই, আল্লাহ আমার নবীকে এবং আমাদেরকে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমরা হচ্ছে ওই নবীর উম্মত যে নবীকে এক রাতের ইবাদতের বিনিময়ে হাজার বছরের সওয়াব দিয়ে দিই। এরপরে আমার নবীর ছাব্বিশ নম্বর সম্মান হচ্ছে আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মহাসম্মেলনের ব্যবস্থা করে দিয়েছেন, যা অন্য কোনো নবী রাসূলের সময় ছিল না। এটা হচ্ছে হজ। পৃথিবীর যে প্রান্তেই যে উম্মত থাকবে, পৃথিবীর যে প্রান্তরে আমার নবীর উম্মত থাকবে, তারা সকলেই গিয়ে হজ করবে, মহাসম্মেলন করবে মসজিদুল হারামে, মসজিদ মসজিদুল হারামে এবং মদিনাতুল মুনাওয়ারায় যাবে, আমার নবীর কবর রওজা মোবারক জিয়ারত করবে। তাহলে এই বৈশিষ্ট্যটা একমাত্র আমার নবীকে আল্লাহ দিয়েছেন যে একটা বিশ্ব সম্মেলন করার ব্যবস্থা করে দিয়েছেন। এটা আমার নবীর সম্মান মর্যাদা। এরপরে সাতাশ নম্বর আমার নবীর সম্মান হচ্ছেন, আমার নবীকে স্পেশাল দুইটা সম্মান আল্লাহ দিয়েছেন। কি দিয়েছেন? যা কোনো নবী রাসূলকে আল্লাহ দেন নাই। তাওরাত, জাবুর, ইনজিল, একশো চোদ্দ খানা যে আসমানি কিতাব আল্লাহ নাজিল করেছেন, ওই কিতাবের মধ্যে এই দুইটা সম্মান দেন নাই। এই দুইটা কি জানেন? বলবো? এই দুইটা হচ্ছে সূরাতুল বাকারার শেষ আয়াত এবং সূরাতুল আল ইমরানের সূরাতুল ফাতিহা এবং সূরাতুল বাকারার শেষ দুইটা আয়াত।
আমার নবীকে আল্লাহ স্পেশাল দুইটা সম্মান দিয়েছেন, এটা হচ্ছে সূরাতুল ফাতিহা আর হচ্ছে সূরাতুল বাকারার শেষ আয়াত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমা আমার আল্লাহ রাব্বুল আলামিন উতিতু হাদিহিল আয়াতি মিন আখিরিল বাকারা, আমার নবীকে আল্লাহ যে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, এর মধ্যে একটা হচ্ছে আমার নবীকে সূরাতুল ফাতিহা দিয়েছেন এবং সূরাতুল বাকারার শেষের আয়াতগুলি দিয়েছেন। এরপর নবী বলছেন মিন কানজিন তাহতিল আরশি লাম ইউতাহা নাবিয়ুন ক্বাবলি। নবী বলছেন ওই দুইটা সূরা, মানে সূরা বাকারার শেষ আয়াত এবং সূরা ফাতিহা, এটা আরশে আজিমে লিখিত ছিলেন। বলে সুবহানাল্লাহ। এটা আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল দিয়েছেন, যা আর অন্য কোনো নবী রাসূলকে আল্লাহ দেন নাই। কথা বুঝতে পেরেছেন? আমার নবীর আটাশ নম্বর সম্মান আমার নবীর উম্মতের এবং নবীর, এটা হচ্ছেন আমাদেরকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ করার দায়িত্ব দিয়েছেন। এটা অন্য কোনো নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। এরপরে উনত্রিশ নম্বর আমাদের বৈশিষ্ট্য হচ্ছে, নবীর উম্মতের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের জন্যে মানে যুদ্ধের গনিমতের মালকে হালাল করে দিয়েছেন, যেটা শুরুতে বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে এবং আমাদের নবীকে গনিমতের মাল, উম্মতের জন্য এবং নবীর জন্য গনিমতের মালকে আল্লাহ কি করে দিয়েছেন? হালাল করে দিয়েছেন, যেটা আগে শুরুতে বলে নিয়েছি। তিরিশ নম্বর, কষ্ট হইতেছে, শেষ করে দিব নাকি? আর পাঁচ ছয়টা আছে। তো তিরিশ নম্বর আমাদের নবীর বৈশিষ্ট্য হচ্ছে আমার নবীকে যে আল্লাহ সম্মান দিয়েছেন, আর একটা হচ্ছেন শহীদের সংখ্যা। কিসের সংখ্যা? শহীদের সংখ্যা। দেখেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি মন থেকে খাস নিয়তে খাস দিলে আল্লাহর কাছে শাহাদাত কামনা করে, শহীদি মৃত্যু চায়, মান সাআলাল্লাহু শাহাদাতা বিসিদকি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদি মর্যাদা দিবে, যদিও সে নিজের ঘরে বিছানায় শুয়ে মারা যায়। এটা অন্য কোনো নবী রাসূলের ছিল না। এরপর নবী বলছেন বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশি, সে যদি নিজের বিছানায় পরে মারাও যায়, আমার নবী বলেছেন আল্লাহ তার নিয়তের কারণে তাকে শহীদি মর্যাদা দান করে দিবেন। এরপরে নবী বলছেন আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতকে, আমার উম্মতের শহীদের সংখ্যা বাড়িয়ে দিয়েছেন, যা অন্য কোনো নবী রাসূলের সময় ছিল না। আল্লাহ নবী বলছেন আস আশ-শাহাদাতু সাবান সিওয়ালিল কিতালি ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদে জিহাদরত অবস্থায় মারা যাবে তারাও শহীদ। আল মাতউন মাতউনু শাহিদুন, যারা পেটের পীড়ায় মারা যাবে তারাও শহীদ। ওয়াল গারকু শাহিদুন, যারা মানে পানিতে ওয়াল গারাকু মানে এই দেওয়াল চাপায় মারা যাবে তারাও শহীদ। ওয়া সাহিব দাতিল জামবি, এবং যারা দেওয়াল চাপায় মারা যাবে তারাও শহীদ। যারা গাড়ি চাপায় মারা যাবে তারাও শহীদ। ওয়াল মাতউনা শাহিদুন, যারা পেটের পীড়ায়, পেটের ব্যথায়, তারপরে যে কোনো ধরনের ক্যান্সার বা এইরকম পেট ব্যথায় যারা মারা যাবে তারাও শহীদ। আল হারকু শাহিদুন, যারা আগুনে পুড়ে মারা যাবে তারাও শহীদ। ওয়াল্লাযী ইয়ামুতু তাহতাল হাদমি, আর যারা মানে হাদমি শব্দের অর্থ হচ্ছে দেওয়াল চাপা, দেওয়াল চাপা পরে যারা মারা যাবে তারাও শহীদ, এবং যেই মহিলা সন্তান প্রস্রাব করতে গিয়ে মারা যাবে তারাও কি শহীদ। সুবহানাল্লাহ, এটা অন্য কোনো নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। এরপরে নবী বলছেন যেই ব্যক্তি নিজের সম্পদ, পরিবার, বিবি বাচ্চাকে রক্ষা করতে গিয়ে মারা যাবে, নবী বলছেন সেও শহীদ। সেও কি শহীদ। যেই ব্যক্তি যেই ব্যক্তি জালিম শাসকের সম্মুখে হক কথা বলার কারণে জালিম শাসক তাকে হত্যা করবে সেও কি শহীদ। নবী বলছেন মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহিদুন, যে নিজের ধন সম্পদ রক্ষা করতে গিয়ে মারা যাবে সেও শহীদ। এরপর ওমান দুনা ওমান কুতিলা দুনা আহলিহি, যে তার পরিবারের ইজ্জত সম্মান রক্ষা করতে গিয়ে মারা যাবে সেও শহীদ। আপনি আপনার পরিবারের মুখে খাবার তুলতে গিয়ে, আপনি রুজু রোজগার করতে গিয়ে মারা গিয়েছেন, আপনি শহীদ। এরপরে যে ব্যক্তি রক্ত রক্ত আউদুনা দামিহি আউদুনা দিনিহি, যে ব্যক্তি নিজের রক্ত রক্ষা করতে গিয়ে শহীদ হবে সেও শহীদ। যে ব্যক্তি নিজের দিন রক্ষা করতে গিয়ে মারা যাবে সেও কি শহীদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবী বলছেন মান কুতিলা দুনা মাজলুমাতিন ফাহুয়া শাহিদ, যে ব্যক্তিকে অত্যাচার করে হত্যা করা হবে সেও কি শহীদ হয়ে যাবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্পেশাল আমার নবীকে দিয়েছেন অনেক শহীদের সংখ্যা। এক, যে পেটের পীড়ায় মারা যাবে সেও শহীদ, যে প্লেগ রোগে মারা যাবে সেও শহীদ, যে পানিতে ডুবে মারা যাবে সেও শহীদ, যে দেওয়াল চাপায় মারা যাবে সেও শহীদ, যে আগুনে পুড়ে মারা যাবে সেও শহীদ, যে কয় রোগে মারা যাবে সেও শহীদ, যে ক্যান্সারে মারা যাবে সেও শহীদ, যে ফুসফুস রোগে মারা যাবে সেও শহীদ, যে মহিলা সন্তান প্রস্রাব করতে গিয়ে মারা যাবে সেও শহীদ, যে ব্যক্তি জিহাদের আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে মারা যাবে সেও শহীদ, যে ব্যক্তি জান মাল পরিবার বাঁচাতে গিয়ে মারা যাবে সেও কি শহীদ। যেই ব্যক্তি নিয়ত রাখবে শহীদি মৃত্যুর আর সে যদি তার বিছানায় পড়ে মারা যায় সেও কি শহীদ। সুবহানাল্লাহ, এটা অন্য কোনো নবী রাসূলকে দেন নাই, আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন। এরপরে আমাদের নবীকে আল্লাহ আরেকটা স্পেশাল সম্মান দিয়েছেন, এটা হচ্ছে আমার নবীর উম্মতেরা কিয়ামতের দিন উজুর চিহ্ন, আমার নবীর উম্মতের যে আমার নবীর উম্মতেরদেরকে আল্লাহ আরেকটা বৈশিষ্ট্য দিয়েছেন, সেটা হচ্ছে কিয়ামতের দিন নবীর উম্মতের উজুর অঙ্গগুলি থেকে নূর চমকাতে থাকবে। কি চমকাতে থাকবে? নূর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্না উম্মতি ইউদআউনা ইলাই ইয়াউমাল কিয়ামাতি গুররুল মুহাজ্জিলিনা মিন আসারিল উদু। নবী বলছেন কিয়ামতের দিন আমার উম্মত উম্মতকে ডাকা হবে গুররুল মুহাজ্জিলিনা মিন আসারিল উজু, মানে উজুর যে অঙ্গগুলি থাকবে সেগুলিতে নূর চমকাতে থাকবে, আর সেই নূর দেখে আমার নবী তার উম্মতদেরকে চিনবে এবং তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমার নবীকে আর নবীর উম্মতকে আল্লাহ যে মর্যাদা দিয়েছেন সেটা হচ্ছে কিয়ামতের দিন আমাদের উজুর অঙ্গগুলি থেকে নূর চমকাতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর আমার নবীর উম্মতের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই উম্মতদেরকে সবার আগে হিসাব নেবেন এবং তাদের আমল নামায় ডান হাতে দিয়ে দিবেন এবং তাদের চতুর্দিক দিয়ে নূর দৌড়াদৌড়ি করতে থাকবে, যেটা অন্য কোনো নবী রাসূলকে আল্লাহ দেন নাই। আল্লাহ বলছে ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম। আল্লাহ তাআলা বলছেন সেদিন নবী এমন বিশ্বাসীদেরকে আল্লাহ অপদস্থ করবেন না, তাদের সম্মুখ দিয়ে, তাদের পিছন দিক দিয়ে, সম্মুখ দিক দিয়ে, ডান দিক দিয়ে, বাম দিক দিয়ে নূর দৌড়াদৌড়ি করতে থাকবেন। সুবহানাল্লাহ। তো এই বৈশিষ্ট্যটা কাদেরকে দিয়েছেন? একমাত্র বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল দিয়েছেন। এরপরে বত্রিশ নম্বর হচ্ছেন এই এই উম্মতের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নিবে। এই উম্মতের হিসাব কি সর্বপ্রথম নিবে? আর এই উম্মতই কিয়ামতের দিন সর্বপ্রথম আমাদের নবী এবং এই উম্মত সর্বপ্রথম কিয়ামতের ময়দানে কি জান্নাতে প্রবেশ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নাহনুল আখিরুল উম্মি নাহনুল আখিরুল উমামি ওয়া আউয়ালু মা ইউহাসিবু। নবী বলছেন সর্বপ্রথম আমার উম্মত হচ্ছেন সর্বশেষ উম্মত, সর্বপ্রথম আমাদের হিসাব নেওয়া হবে এবং বলা হবে আল্লাহ নবী বলছে ফানাহনুল আখিরুন আল আউয়ালুন, এবং সর্বশেষ সর্বপ্রথম সর্বশেষ উম্মত হচ্ছি আমরা, আর সর্বপ্রথম হিসাব নিবে আমাদের, আর সর্বপ্রথমে জান্নাতে প্রবেশ করব আমরা, আমাদের নবী এবং আমরা জান্নাতে প্রবেশ করব। তেত্রিশ নম্বর হচ্ছে এই উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সকল নবীদের জন্য সাক্ষী বানাবে, যেটা শুরুতে বলেছিলাম, মনে আছে? আল্লাহ তাআলা বলছে ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাসি ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা। এই নবীর উম্মতেরা কিয়ামতের দিন অন্য অন্য নবীদের এবং নবীর উম্মতদের ব্যাপারে সাক্ষ্য দিবে যে তারা আল্লাহর দ্বীন পরিপূর্ণভাবে প্রচার করেছেন। এটা হচ্ছে আমার নবীর উম্মতের একটা বৈশিষ্ট্য, আমার নবীর মর্যাদা। তেত্রিশ নম্বর। এরপরে চৌত্রিশ নম্বর হচ্ছেন এই নবীর একটা বৈশিষ্ট্য হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর যত বড় গুনাহগারই হোক, আসমান জমিন সমপরিমাণ গুনাহ নিয়েও যদি এই নবীর উম্মত কিয়ামতের দিন হাসর ময়দানে উঠে আর যদি তারা আল্লাহর সাথে শিরিক না করে, আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর উম্মতকে মাফ করে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমাম আযীমা। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই ইন্নাল্লাহ লা ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে মাফ করে দিবেন, তবে যারা শিরিক করবে আর যদি তাওবা করে মৃত্যুবরণ না করে তাহলে আল্লাহ তাদেরকে মাফ করবেন না। তাহলে এই নবীকে আল্লাহ যেই বৈশিষ্ট্য দিয়েছেন, সম্মান দিয়েছেন, এটা হচ্ছে এই নবীর উম্মত যত গুনাই করুক কিয়ামতের দিন সকল গুনাহ আল্লাহ কি করে দিবেন? মাফ করে দিবেন। শর্ত হচ্ছে শিরিক করতে পারবে না। এই নবীর আরেকটা ছয়ত্রিশ নম্বর বৈশিষ্ট্য এই নবীর উম্মতের, খুব কাছে চলে আসছি, শেষ, আর পাঁচ ছয় মিনিটের ভিতর লাগবে। এই নবীর উম্মতের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে পরিশ্রম কম পারিশ্রমিক বেশি। পরিশ্রম কম পারিশ্রমিক বেশি। যেমন আমরা লাইলাতুল কদর এক রাত্রে ইবাদত করলে হাজার মাসের চেয়েও হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। এক রাত্রে ইবাদত করলে হাজার মাসের সমপরিমাণ নেকি পেয়ে যাব। দুই, যে ব্যক্তি মসজিদু মক্কায় মসজিদুল হারামে এক রাকাত নামাজ পড়বে সে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাবে। যে ব্যক্তি মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়বে সে এক হাজার রাকাতের সওয়াব পাবে। এরপরে দেখেন আমাদেরকে আরো কত সম্মান দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। পাঁচ ওয়াক্তের সালাত আদায় করলে পঞ্চাশ ওয়াক্তের সমান সওয়াব পামু, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করলে পঞ্চাশ ওয়াক্তের নামাজ পড়ার সমান সওয়াব পামু। এরপরে আমরা একটা নেক কাজ করলে আল্লাহ আমাদেরকে দশটা নেকি লিখে দেন। দেখেন রমজান মাসের সিয়াম পালনের পরে যে ব্যক্তি শাওয়াল মাসের ছয়টা সিয়াম পালন করবে, তা আল্লাহ নবী বলছেন সে যেন সারা বছরই সিয়াম পালন করলো। সুবহানাল্লাহ। এরপরে দেখেন আরাফাতের দিনে যদি এই উম্মত রোজা রাখে তাহলে দুই বছরের গুনাহ আল্লাহ কি করে দেয়? পিছনের এক বছরের সামনের এক বছরের গুনাহ আল্লাহ কি করে দেন? মাফ করে দেন। এটা অন্য কোনো নবী রাসূলের ছিল না। এরপরে দেখেন যেই ব্যক্তি জুমার দিনে পবিত্রতা অর্জন করে ইমাম সাহেবের খুতবা শোনার জন্যে মসজিদে আসবে, আমার নবী বলেছেন তার প্রত্যেকটা কায়কে প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ এক বছরের গুনাহ মাফ করে দিবেন। এক বছরের সমপরিমাণ আল্লাহ, এক বছরের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এক বছরের সিয়াম রাখার সব আল্লাহ তার আমল নামায় দিয়ে দিবেন। এটা কি আমলটা কি? যে ব্যক্তি জুমার দিনে সবার আগে মসজিদে আসবে পবিত্রতা অর্জন করে, এটা অন্য কোনো নবী রাসূলের ছিল না, এটা হচ্ছে আমাদের নবী, আমার নবীর কি স্পেশাল একটা হাদিয়া। এরপর দেখেন আমার নবী বলছেন যে ব্যক্তি বাজারে প্রবেশের সময় নির্দিষ্ট একটা দোয়া পড়বে, দোয়াটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা যে পড়বে আমার নবী বলেছেন তার আমল নামায় আল্লাহ দশ লক্ষ নেকি লিখে দিবেন এবং দশ লক্ষ তার গুনাহ মাফ করে দিবেন এবং দশ লক্ষ মর্যাদা তাকে উন্নত করে দিবেন এবং তার জন্য জান্নাতে আল্লাহ একটা গড় নির্মাণ করে দিবেন। দোয়াটা কি? লা ইলাহা, বাজারে ঢোকার সময়, কোথায়? বাজারে ঢোকার সময় যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু বিয়াদিহিল খাইর ইউহয়ি ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা যে পড়বে আল্লাহ তাকে তিনটা দিবে। এক, দশ লক্ষ দশ লক্ষ নেকি দান করবেন, দশ লক্ষ গুনাহ মাফ করে দিবেন, দশ লক্ষ মর্যাদা বাড়িয়ে দিবেন এবং তার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দিবেন, অর্থাৎ সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা অন্য কোনো নবী রাসূলকে আল্লাহ দেন নাই। আমার নবীর উম্মতের আরেকটা বৈশিষ্ট্য, সাতাইশ সাতত্রিশ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই উম্মত বিনা হিসাবে, বহু উম্মত বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। কত?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের দিন অনেক নবী আসবে, তাদের উম্মত থাকবে তিনজন, চারজন, পাঁচজন। আবার কোন কোন নবী আসবে তার সাথে তার কোনো উম্মতই থাকবে না। এরপরে একজন নবী আসবে যার উম্মতের সংখ্যা মানে এত হবে, বিশাল উম্মতের সংখ্যা হবে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন মনে হয় এটা আমার উম্মত। তখন রসুলকে জানিয়ে দেওয়া হবে যে না, ওই যে দেখতে পাচ্ছেন সেটা আপনার উম্মত না, সেটা হচ্ছে মুসা আলাইহিস সালামের উম্মত। তখন রসুলকে বলবেন যে আপনি ডান দিকে তাকান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ডান দিকে তাকাবে দেখবেন যে অসংখ্য বনি আদম দেখা যাচ্ছে, উম্মত দেখা যাচ্ছেন। তখন বলা হবে যে ইয়া রাসূলুল্লাহ, ওরা হচ্ছে আপনার উম্মত। তখন রসুল দিকে আনন্দিত হয়ে যাবে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার উম্মত এত ব্যাপক হবে, যে আমার উম্মত এত হবে যেটা আর মানে আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ আমাকে ওয়াদা দিয়েছেন। কি দিয়েছেন? ওয়াদা দিয়েছেন। ওয়াদানি রব্বি আযজা ওয়া জাল্লা আইয়ুদখুলাল জান্নাতা মিন উম্মতি সাবঈনা আলফা। নবী বললেন আল্লাহ আমাকে ওয়াদা দিয়েছেন আমার উম্মত সত্তর হাজার উম্মতকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবেন। আলফা বিগাইরি হিসাবিন ওয়ালা আযাবিন মা কুল্লু আলফি সাবঈনা আলফা। এবং ওই সত্তর হাজারের সাথে এক একজনের সাথে আরো সত্তর হাজার করে জান্নাতে দিয়ে দিবে। নবী বলছেন আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতকে সত্তর হাজার উম্মতকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে, তাদেরকে কোনো আযাবও দিবে না এবং তাদের কোনো হিসাবে নিবে না। আবার ওই সত্তর হাজার কত? সত্তর হাজার এক একজনের সাথে আল্লাহ আরো সত্তর হাজার করে উম্মত দিয়ে দিবেন জান্নাতে। সুবহানাল্লাহ। এরপর নবী বলছেন, এরপরে এইটুকু তো শেষ, বলছেন এটুকু শেষ যে সত্তর হাজারের সাথে আরো এক একজনের সাথে আরো সত্তর হাজার, এখন আপনি হিসাব করেন কত হবে। এটুকু বলার পরে আমার নবী বললেন ওয়াসালাসা হায়াতাতিন মিন হাসায়াতিন, এরপরে আজ্জা রব্বি আজ্জা ওয়া জাল্লা, আমার নবী বললেন এটুকু দেওয়ার পরে এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি দুই হাতের অঞ্জলি ভরে তিনবার আমার উম্মতকে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কয়বার? আচ্ছা ভাই, আল্লাহর কুদরতি হাত আছে কেমন এটাকে আমরা জানি তো। আল্লাহ যদি এরকম তিন অঞ্জলি বইরা সেরা তিনবার জান্নাতে দিয়ে দেয় তাহলে কি পরিমাণ জান্নাতে দিবে? এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার নবী বলছেন যে সর্বশেষ জান্নাতে দেওয়ার পরে এরপরে স্বয়ং আল্লাহ তার কুদরতি হাতে তিন অঞ্জলি মানে তিনটা অঞ্জলি দিবেন, তিন অঞ্জলি জান্নাতে দিয়ে দিবেন। এখন আল্লাহ নবী বলছেন আমি জানি না এই তিন অঞ্জলি কি পরিমাণ আমার উম্মতের সংখ্যা হবে। সুবহানাল্লাহ। দেখেন আমার নবীকে আল্লাহ কত মর্যাদা দিয়েছেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তিনটা অঞ্জলি দিয়ে আমার নবীর উম্মতকে বিনা হিসাবে জান্নাতে পাঠিয়ে দিবে। এখন নবী বলছেন তাদের সংখ্যা কি পরিমাণ হবে এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার আল্লাহ তো এমন এক অঞ্জলি দিয়ে তো ইচ্ছা করলে আল্লাহ যারা শিরিক কুফুরি বেদাত করবে তাদেরকে ছাড়া আল্লাহ সকলকে জান্নাতে দিয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহর যে অঞ্জলিটা এটা কত বড় হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এখন আটত্রিশ নম্বর, আর দুইটা আছে।
আটত্রিশ নম্বর হচ্ছেন এই নবীর উম্মতের বৈশিষ্ট্য হচ্ছে, নবী বলছেন সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের জাহান্নামের উপরে জাহান্নামের উপরে ফুলসিরাত স্থাপন করবে। কি করবে? ফুলসিরাত স্থাপন করবে। ওই ফুলসিরাতের উপরে সর্বপ্রথম আমার নবীর উম্মতের পার হবে। সুবহানাল্লাহ, এটা অন্য কোনো নবীকে দেওয়া হয় নাই। নবী বলছেন ওয়ায়ুদরাবুস ওয়ায়ুদরাবু ওয়ায়ুদরাবুস সুরাতু বাইনা যহরাইন জাহান্নামা। নবী বললেন জাহান্নামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন ফুলসিরাত স্থাপন করবে। যহরাইনি জাহান্নামা আকুনু আউওয়ালা মান ইয়াজুজু মিনার রাসূল বিউম্মাতিহি। এরপরে সর্বপ্রথম আমি এবং আমার উম্মতেরা ওই ফুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাব। ওয়ালা ইয়াতাকাল্লামু বিয়াউমিন আহাদ। এই কিয়ামতের দিনে, ভয়াবহ দিনে কোনো উম্মত কথা, কোনো নবী এবং তার উম্মতেরা কথা বলতে পারবে না। আহাদুন ইল্লা রসুল ওয়া কালামুর রসুল, একমাত্র আমি রসুলই কিয়ামতের দিন কথা বলবো। ওয়া কালামুর রসুল ইয়াউমা ইদিন, কিয়ামতের দিন সকল নবীরা সকল নবী রাসূলের একটা কথাই হবে, আল্লাহুম্মা সাল্লিম আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহ বাঁচাও, আল্লাহ আমাদেরকে বাঁচাও। কিয়ামতের দিন সকল নবীদের এবং তার উম্মতদের একটা কথাই হবে, আল্লাহুম্মা সাল্লিম আল্লাহুম্মা সাল্লিম, আমাদেরকে বাঁচাও। আর আমার নবী বলবে আল্লাহুম্মা উম্মতি আল্লাহুম্মা উম্মতি। সুবহানাল্লাহ। আমার নবী বলবে আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমার নবীর বৈশিষ্ট্য। আটত্রিশ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কি, সর্বপ্রথম আমার নবী এবং নবীর উম্মতেরা ফুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাবে। উনচল্লিশ নম্বর বৈশিষ্ট্য আমার নবীর উম্মতের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার এই আমাকে সর্বপ্রথম কবর থেকে উত্তোলিত করা হবে এবং সবুজ জান্নাতি সবুজ একটা পোশাক আমাকে পরিয়ে দেওয়া হবে এবং সর্বপ্রথম আমার উম্মতদেরকেই জান্নাত মানে কবর থেকে উত্তোলন করা হবে, হাসরের ময়দানে একত্রিত করা হবে, এরপরে অন্য অন্য নবী রাসূলদেরকে একত্রিত করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নাহনুল আখারুনা আল আউয়ালুনা ইয়াউমাল কিয়ামা। নবী বললেন আমরা সর্বশেষ উম্মত, কিয়ামতের দিন সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করার ব্যাপারে আমরাই সর্বপ্রথম মানুষ। তাহলে নবীকে সর্বপ্রথম কবর থেকে উত্তোলিত করা হবে এবং নবীর উম্মতকে তারপর উত্তোলিত করা হবে, এরপরে অন্য নবী রসুলদেরকে কবর থেকে হাসর ময়দানে নেওয়া হবে। চল্লিশ নম্বর বৈশিষ্ট্য, আমার নবী চল্লিশ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জান্নাতে এই উম্মতের সংখ্যা সবার চাইতে বেশি হবে, যেটা আমি আগে তো বলে দিয়েছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জান্নাতীদের কাতার হবে একশো বিশ কাতার। কত? একশো বিশ কাতার। আল্লাহ নবী বলছেন আহলুল জান্নাতি ইশরুনা মিআতান সাফফা সামানুনা মিনহা। জান্নাতীদের মধ্যে জান্নাতীদের কাতার হবে একশো বিশ, আর একশো বিশ কাতারের মধ্যে হাদাল উম্মতি আরবাউনা মিন সাইরিল উমাম, আশি প্রকার কাতারে হবে আমার উম্মত, এই আশি প্রকার কাতারে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আগে বলছিলাম আল্লাহ তিন অঞ্জলি পরে আমার নবীর উম্মতকে জান্নাতে দিয়ে দিবে তিনবার, আর এখানে বলছে মানে জান্নাতীদের কাতার হবে একশো বিশটা, আর একশো বিশটার মধ্যে আশি কাতারে আমার নবীর উম্মত। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যাবে কারা বলেন তো? সবচেয়ে বেশি আমার নবীর উম্মতেরাই জান্নাতে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এই চল্লিশটা বৈশিষ্ট্য দিয়েছে। এর সাথে আরও অনেক বৈশিষ্ট্য আলোচনা করেছি। এগুলি হচ্ছেন আমার নবীর সম্মান এবং আমার নবীর সম্মান, আমার নবীর মর্যাদার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করেছেন, আমাদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।